অক্টোবরের প্রীতি ম্যাচকে ঘিরে নতুন উত্তেজনা তৈরি করেছে আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়নরা এবার তরুণদের সুযোগ দিচ্ছে জাতীয় দলে। ভবিষ্যতের আর্জেন্টিনাকে গড়ে তুলতে এ এক অনন্য উদ্যোগ নিচ্ছে কোচ লিওনেল স্ক্যালোনি। এই দলে থাকছে পাঁচজন নতুন তরুণ তারকা। জানা গেছে এই পাঁচজনই নিজেদের ক্লাবে দুর্দান্ত পারফরমেন্সে নজর কেড়েছেন সবার। তাদের নিয়ে সমর্থকদের মাঝে তৈরি হয়েছে বাড়তি কৌতূহল। অনেকেই বলছে এরা মেসি ডিমারিয়াদের উত্তরসূরি হতে পারে। চলুন দেখে আসি কারা সেই ভবিষ্যতের আর্জেন্টাইন। প্রথমে আসি ভ্যালেন্টিন বার্কোর কথায়। বাম পাশের ডিফেন্ডার হলেও তিনি আক্রমণে সমান কার্যকর। বোকা জুনিয়র্সের হয়ে খেলে এরই মধ্যে আলো কুড়িয়েছেন তিনি। তরুণ বয়সে তার খেলার মধ্যে আছে দারুণ পরিপক্কতা। দ্বিতীয় তরুণ তারকা জোসে ম্যানুয়েল লোপেজ। এই স্ট্রাইকার গোল করার তাগিদে ভরপুর। ক্লাব ফুটবলে একের পর এক গোল করে নজরে এসেছেন তিনি। এবার জাতীয় দলের জার্সিতে তার সামনে নিজেকে প্রমাণ করার সুযোগ পাচ্ছেন। তৃতীয়জন হলো ক্লাদিও এসেভেরি। তাকে বলা হয় আর্জেন্টিনার ভবিষ্যৎ মস্তিষ্ক। মিডফিল্ড থেকে খেলা সাজানোই তার মূল কাজ। বল ধরে রাখা ও সৃজনশীল পাশে তিনি অতুলনীয়। চতুর্থজন লিয়ান্দ্রো বালের্দি। রক্ষণভাগে দৃঢ় দেয়ালের মতো তিনি দাঁড়িয়ে যান। তরুণ হলেও ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন তিনি। আর্জেন্টিনার রক্ষণভাগে নতুন মাত্রা যোগ করতে পারেন এবারের ম্যাচে। শেষে রয়েছেন কেভিন লোমানকো। ডান দিক দিয়ে তার দৌড় প্রতিপক্ষকে ভোগায়। দ্রুতগতির ড্রিবলিং ও নিখুঁত ক্রস দেওয়ার পারদর্শী তিনি। ভবিষ্যতে ডান উইংয়ের ভরসা হতে পারেন তিনি। অক্টোবরে আর্জেন্টিনার দুটি প্রীতি ম্যাচ রয়েছে, প্রতিপক্ষ ভেনেজুয়েলা ও পুয়ের্তো রিকো। এই দুই ম্যাচে নতুনদের সুযোগ দেওয়ার পরিকল্পনা কোচ স্ক্যালোনির। তিনি বিশ্বাস করেন নতুনদের মাঠ মাতানো ভবিষ্যতের জন্য কার্যকর হবে। তরুণরা সুযোগ পেলে আত্মবিশ্বাস দলে আসবে, নতুন রক্তের সঞ্চার হবে। মেসি এখনও দলে থাকলেও বয়স বাড়ছে তার, তাই ধীরে ধীরে তরুণদের প্রস্তুত করা জরুরি হয়ে পড়েছে। ভক্তরাও অপেক্ষায় কেমন খেলেন এই নতুন মুখরা। বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ সামনে রেখে এখন থেকেই পরিকল্পনা শুরু। আর্জেন্টিনার মূল লক্ষ্য তরুণদের অভিজ্ঞতা দেওয়া। ক্লাবের মাঠ থেকে এবার আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের প্রমাণের সুযোগ পাচ্ছেন তারা। এই সুযোগ কাজে লাগাতে মরিয়া প্রত্যেকেই।